সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। কারফিউ শিথিল, আর এই কারফিউর ভিতরেই আমার শিক্ষার্থী বন্ধুরা ক্লাসে আগমন। আসলেই এই শিক্ষার্থী বন্ধুরাই এই আমার প্রতিষ্ঠানের প্রাণ। এদের উচ্ছ্বাস, এদের রোমাঞ্চ, এদের বন্ধুত্ব আমাকে অনুপ্রাণিত করে। আর এদের পরিচয় কি? এদের পরিচয় শিক্ষার্থী, এদের পরিচয় এরা পড়ালেখা করে। আমার এই শিক্ষার্থী বন্ধুরা তারুণ্য নিয়ে বিকশিত হয়, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বিকশিত হয়। এই শিক্ষার্থী বন্ধুরা ছোটবেলা থেকে বঙ্গবন্ধু পড়ে, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর, মুক্তিযুদ্ধের চেতনা, বায়ান্নর ভাষা আন্দোলনের চেতনা নিয়ে এই শিক্ষার্থী বন্ধুরা এগিয়ে চলছে দুর্বার গতিতে। তো এই শিক্ষার্থী বন্ধুরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, অধিকার আদায়ে সচেতন থাকবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। আর এই শিক্ষার্থী বন্ধুরা তাদের পাঠ্য বইয়ে একাত্তরের দিনগুলি রুমিকে পড়ে, তারা বিদ্রোহী কবিতা পড়ে কাজী নজরুল ইসলামের, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই চেতনা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এরা তিতুমির পরে, সূর্য সেন পরে, প্রীতিলতাকে পড়ে। আর বায়ান্নর চেতনা, ভাষা আন্দোলনের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, সাতই মার্চের চেতনা, বঙ্গবন্ধুর চেতনা নিয়েই কিন্তু এই শিক্ষার্থী বন্ধুরা এগিয়ে যাচ্ছে। তো এই শিক্ষার্থী বন্ধুদের মধ্যে তারুণ্য আছে। আমরা সবাই মিলে এই তারুণ্যের ভাষা বুঝি, এই তরুণদের চোখে, এই তারুণ্যের চোখে আমরা নতুন পৃথিবী খুঁজি, এই তারুণ্যের ভাষা বুঝি। আর মনে রাখতে হবে, এই তারুণ্যই কিন্তু আমাদের জাতির চালিকা শক্তি। এরা আঠারো বছর বয়সের, আর সেই সুকান্ত ভট্টাচার্য সেই আঠারো বছর বয়সের সেই আশাবাদ, এদেশের বুকে আঠারো আসুক নেমে। তো এত ভয়, ভ্রান্তি, আতঙ্ক, উদ্বিগ্নতার মধ্যে আহ অনেক শিক্ষার্থী উপস্থিত। তো সবাইকে আসলে আমরা ভয় থেকে মুক্তি চাই, আমরা দেশকে ভালোবাসতে চাই। আর অনেক অনেক ভালোবাসা, শুভকামনা।